প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমরা যারা দ্বাদশ শ্রেণীতে পড়ো, তোমাদের দ্বাদশ শ্রেণীর বাংলা বিষয়ের একটি গুরুত্বপূর্ণ 5 নম্বরের প্রশ্নোত্তরের ক্লাস নিয়ে এলাম। দেখো, তোমরা যারা 26-এ উচ্চ মাধ্যমিক দেবে, তোমরা তোমাদের সমস্ত বিষয়ের, তুমি সায়েন্স স্ট্রিমে পড়তে পারো, আর্টস স্ট্রিমে পড়তে পারো, কমার্স স্ট্রিমে পড়তে পারো, সকল বিষয়ের ক্লাস পাবে, নোটস পাবে, সাজেশন পাবে। আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল না ফলো করলে ফলো করে নেবে। মূলত ওখান থেকেই তোমরা তোমাদের সমস্ত নোটস বা স্টাডি ম্যাটেরিয়াল সংগ্রহ করতে পারবে। তো চলো শুরু করছি আজকের ক্লাস। আজকের আমরা বাংলা বিষয়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করছি। আর একবার এক মারাঠি তামাশায় দেখেছিলাম, বক্তা মারাঠি তামাশায় কি দেখেছিলেন, বক্তা কোন প্রসঙ্গে মারাঠি তামাশার কথা বলেছিলেন। বোঝা গেল মারাঠি তামাশায় দেখার বিষয়। দেখতেই পাচ্ছ এখানে একটা পয়েন্ট করা রয়েছে, কেন না এখানে দেখো উদ্ধৃত তুলে দেওয়া রয়েছে, তারপর প্রশ্ন দুটো দেওয়া রয়েছে। আর একবার এক মারাঠি তামাশায় দেখেছিলাম, এটা একটা উদ্ধৃত কোটেশনের মধ্যে রয়েছে। বক্তা মারাঠি তামাশায় কি দেখেছিলেন, এই উদ্ধৃতর পরিপ্রেক্ষিতেই প্রশ্ন তোমাদের। বক্তা কোন প্রসঙ্গে মারাঠি তামাশার কথা বলেছিলেন, এটাই তোমাদের আবার একটা প্রশ্ন। তো দেখো, মারাঠি তামাশায় দেখার বিষয়ে এই প্রসঙ্গে কি বলা রয়েছে, শম্ভু মিত্রের লেখা বিভাব নাটক থেকে সংকলিত এই উদ্ধৃতটি নাট্যকারের দেখা মারাঠি তামাশা প্রসঙ্গে বলা হয়েছে। ঠিক আছে, মানে নাট্যকার যিনি লিখেছেন, ঠিক আছে, নাটক শম্ভু মিত্রের লেখা বিভব, অর্থাৎ শম্ভু মিত্রই দেখেছেন বলতে গেলে এখানে। ঠিক আছে, তো কি দেখেছেন মারাঠি তামাশায় একটি দৃশ্য দেখেছেন, তো সেই দৃশ্যটা প্রসঙ্গে বলা হয়েছে। কি বলা হয়েছে দেখো দৃশ্যটা সম্পর্কে পরপর করে। নাট্যকার শ্রী শম্ভু মিত্র মারাঠি তামাশায় দেখেন যে মরে একদিন দাঁড়িয়ে থেকে চাষি জমিদারের কাছ থেকে অনেক অনুরোধ উপরোধ করে। মোরে মানে একজন ব্যক্তিকে বোঝানো হয়েছে এখানে। ইনি দাঁড়িয়ে থেকে, অর্থাৎ মোরে একজন চাষি, ঠিক আছে, তিনি জমিদারের কাছে অনেক অনুরোধ উপরোধ করেছিলেন, আমরা যাকে অনুনয় বিনয় বলি সেটাই। তার সমস্ত চেষ্টা ব্যর্থ হলে সে মন্দিরে যায় ভগবানের কাছে অভিযোগ জানাতে। অর্থাৎ জমিদার যখন তার কথা না শুনল, তখন সে ভগবানের কাছে গেল মন্দিরে, তার যে অভিযোগ সেটা জানাতে। চাষি মন্দিরে গেলেও মোরে বাইরে সে গেল না, অর্থাৎ চাষি মন্দিরে গেল কিন্তু মোরে বাইরে গেল না, বা বাইরে সে গেল না। এখানে মোরে তো চাষির পাঠ করছে, আর মোরে কিন্তু এই যে পাঠটা করছে চাষির, অর্থাৎ একটা চরিত্রে অভিনয় করছে, সে কিন্তু স্টেজে রয়েছে, স্টেজের বাইরে গেল না, এটাই বোঝানো হয়েছে এখানে এই কথাটার মানে। মোরে তক্তার ওপর কয়েকবার সে এমনভাবে ঘুরপাক খেলো যে তাকে দেখে মনে হলো সে গ্রামটা পেরিয়ে গেল। দেখো, আমি যেমনটা বলেছিলাম, মোড়ে একটি চরিত্রে অভিনয় করছে, চরিত্রটা হচ্ছে চাষির। সে স্টেজের উপর ঘুরপাক খেলো, স্টেজটা তক্তার, তো তক্তার উপরেই ঘুরপাক খেলো, এই জন্য এটাই বলা রয়েছে। এবং সে যে এমনভাবে ঘুরপাক খেলো সেটা অন্যান্য যারা নাটক দেখছে তাদের কাছে মনে হচ্ছে সে যেন গ্রামটা পেরোলো, ঠিক আছে, এবং মন্দিরে পৌঁছালো। তাকে দেখে মনে হলো সে যেন গ্রামটা পেরিয়ে গেল, এটাই বলা রয়েছে। তারপর এক পাশে গিয়ে সে কাল্পনিক মন্দিরকে লক্ষ্য করে ভগবানের উদ্দেশ্যে তার মনের দুঃখ কথা নিয়ে নিবেদন করতে লাগলো। অর্থাৎ সে স্টেজের এক পাশে গিয়ে সে যে গ্রামটা পেরোলো, এক পাশে গিয়ে একটা কল্পনার আকারে মন্দির তৈরি করলো এবং সেখানে ভগবানকে আনলো এবং তার ভগবানের সামনে তার যে মনের দুঃখ দুর্দশা নিবেদন করলো। কিছু আগে সে জমিদারের মাঠ, কিছু আগে যে জমিদারের পাঠ করছিল সে মঞ্চে দাঁড়িয়েই মুখে দাড়ি গোঁফ এঁটে পুরোহিত সাজলো। আচ্ছা দেখো, একটু আগে পর্যন্ত মোড়ে সামনে যে জমিদারের পাঠটা করছিল আর মোড়ে হচ্ছে চাষির পাঠ করছিল, মোড়ে কিন্তু চাষির পাটেই রয়েছে, কিন্তু জমিদারের যে পাঠ করছিল লোকটি, সেই লোকটি কিন্তু আবার কি করলো না দাড়ি গোঁফ লাগালো। স্টেজের মধ্যে দাঁড়িয়ে থেকেই দাড়ি গোঁফ লাগিয়ে কি হলো, পুরোহিত সাজলো, ঠিক আছে, জমিদার থেকে পুরোহিত হলো। এবং মন্দিরের সামনে দাঁড়ানো চাষির কাছে এসে সে ধর্মীয় তর্জন গর্জন করতে লাগলো এবং তার যে ধর্মীয় মানে সংলাপ ছিল সেটা করতে লাগলো, এটাই তর্জন গর্জন বলা হয়েছে। শ্রী শম্ভু মিত্র মারাঠি তামাশায় এই দৃশ্য দেখেছিল এবং তিনি এও লক্ষ্য করেছিলেন যে মাঠ ভর্তি দর্শক এই আজব অভিনয় নিঃশব্দে বিনা বাক্যে দেখে চলেছে। তো তাহলে শম্ভু মিত্র এই নাটকটি দেখেছিল এবং এই নাটকটা শুধু শম্ভু মিত্র দেখেনি, এই নাটকটি দেখার জন্য দূর দূরান্ত থেকে মাঠ ভর্তি দর্শক এসেছিল এবং উপভোগ করছিল বিনা বাক্যে, অর্থাৎ কোনো কিছু কমেন্ট না করে সে মানে তারা দেখতে লাগছিল। তারপর দেখো প্রসঙ্গ, কি প্রসঙ্গে এত কিছু বলা। নাট্যকার শম্ভু মিত্র গ্রুপ থিয়েটারের নানাবিধ অসুবিধার কথা বলতে গিয়ে বলেন যে মঞ্চ বা মঞ্চসজ্জার উপকরণ সমূহ না থাকা সত্ত্বেও নাটক মঞ্চস্থ করা যায়। এই সিদ্ধান্তটা কিভাবে তার মাথায় এলো, তার কারণ হিসাবে এই নাটকের যে মারাঠি তামাশার প্রসঙ্গ তুলে ধরেছেন বা প্রসঙ্গ এনেছেন, মানে এই জন্য দেখো তার কারণ হিসেবে নাট্যকার মারাঠি তামাশার প্রসঙ্গ এনেছেন, মানে কিভাবে করা যায় তার উদাহরণ দিতে গিয়ে এত নাটকটার মানে বর্ণনা দিয়েছিল শম্ভু মিত্র। এই ছিল টোটাল তোমাদের এই প্রশ্নটার উত্তর। আশা করি তোমাদের বুঝালাম, বুঝতে পেরেছো। না বুঝতে পারলে কমেন্ট করে বলো। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমাদের যদি কোনো কিছু যে কোনো সাবজেক্টের নোটসের প্রয়োজন হয় তোমরা আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হও। হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক ওখানে নিচে দেখো ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, লিঙ্কে ক্লিক করে তোমরা হোয়াটসঅ্যাপে চলে যাবে, চ্যানেলে গিয়ে জয়েন হয়ে যাবে। ওখান থেকে তোমরা যে কোনো স্টাডি ম্যাটেরিয়াল পাবে। আজ আমি এই ক্লাসটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।